Pramita Chakraborty ও রুদ্রজিৎ মুখোপাধ্যায় ছোট পর্দার জনপ্রিয় মুখ। সাত ভাই চম্পার হাত ধরে এই জুটি দর্শক মহলে জনপ্রিয়তা পেয়েছিল। সেই ধারাবাহিকে পর্দায় পুনঃ সম্প্রচারিত হতে চলেছে। জি বাংলার পিলু ধারাবাহিকে এই জুটি আবার ফিরিয়ে আনা হয়। রঙ্গন আর সিঞ্জিনীর জুটি ভালো হিট হয়েছিল, যদিও সিঞ্জিনী চরিত্রটি সাময়িক সময়ের জন্য গল্পে আনা হয়েছিল। পিলু ধারাবাহিকের পর এক বছর পেরিয়ে গিয়েছে, কিন্তু পর্দায় প্রমিতা রুদ্রজিৎকে দেখা যায়নি, কারণ তারা নিজেদের ইউটিউব চ্যানেল নিয়ে ভীষণ ব্যস্ত। তবে গুঞ্জন শোনা যাচ্ছে আবার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছে এই জুটি। এবার নাকি জি বাংলার পর্দায় আসছে প্রমীলা ও রুদ্রজিতের নতুন ধারাবাহিক। তাদের নতুন ধারাবাহিকটি নাকি একটা অলৌকিক গল্প নিয়ে শুরু হবে। অলৌকিক কাহিনী নিয়ে এই গল্পে নাকি অনেক আকর্ষণ বিরাজমান। তো বন্ধুরা, এবার অলৌকিক গল্প নিয়ে শুরু হবে প্রমিতা ও রুদ্রজিতের নতুন ধারাবাহিক। জি বাংলাতেই আসছে নাকি তাদের নতুন ধারাবাহিক। তোমরা কে কে প্রমিতা ও রুদ্রজিতের নতুন ধারাবাহিকটি দেখতে আগ্রহী, কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।